সেক্রেটারি ডাইনিং অ্যান্ড ক্যান্টিন রসায়ন বিভাগে মোহাম্মদ শাহেদ শাহরিয়ার শোভন, উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সেক্রেটারি কমন রুম বাংলা বিভাগে আফতাব আহমেদ, উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। Secretary reading room public health and informatics বিভাগে আলী আরাফাত খান, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি পরিবেশ বিজ্ঞান বিভাগের মির্জা আদনান ইসলাম অয়ন, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই হলে চারটি পদে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, আমি তাদের ফলাফল ঘোষণা করছি। সেক্রেটারি সোশ্যাল সার্ভিস এ পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আবির হাসান বাংলা বিভাগ, উনি একশো নয়টি ভোট পেয়েছেন। মোহাম্মদ সেলিম রেজা দর্শন বিভাগ, উনি একশো বত্রিশটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। লিটারেরি লিটারেরি সেক্রেটারি এ পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, উনি একশো দুইটি ভোট পেয়েছেন। ইংরেজি বিভাগে আব্দুর রহমান, উনি একশো উনচল্লিশটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জেনারেল সেক্রেটারি পদে দুইজন প্রতিদ্বন্দ্বী করেন। Mohammad Rubel journalism and media studies বিভাগের ছাত্র, উনি সাতানব্বইটি ভোট পেয়েছেন। এ পদে বাংলা বিভাগে মোহাম্মদ মাহমুদুল হাসান ইমন একশো পঞ্চান্নটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ভাইস প্রেসিডেন্ট পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেন। বাংলা বিভাগের মোহাম্মদ সজীব চৌধুরী, উনি ছিয়ানব্বইটি ভোট পেয়েছেন। ইতিহাস বিভাগে অমিত কুমার বণিক, উনি একশো একষট্টিটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমি আহ্বান করছি বেগম জিয়া হলের প্রাধ্যক্ষ মহোদয়কে।
ধন্যবাদ স্যার। আমি professor Mohammad Awlad Hossain, returning officer, Begum Khaleda Zia hall. Begum Khaleda Zia হলে মূলত দুটি পদে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, একটি ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি। ভাইস প্রেসিডেন্ট পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তাদের মধ্যে ফারহানা রহমান রীতি নৃবিজ্ঞান বিভাগ একশো ষাট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সাদিয়া ইসলাম খানম, তিনি পেয়েছেন আটান্ন ভোট, তিনি ভূতাত্ত্বিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তৃতীয় হয়েছেন ফাতিন ইশরাক জ্যোতি, ফার্মেসি বিভাগ, তিনি পেয়েছেন উনত্রিশ ভোট। জেনারেল সেক্রেটারি পদে ফাতিমাতুজ জহুরা, তিনি পেয়েছেন একশো একষট্টি ভোট এবং তিনি নির্বাচিত হয়েছেন। এবং তার প্রতিদ্বন্দ্বী রুবাইয়া জান্নাত, দর্শন বিভাগ, তিনি বিরাশি ভোট পেয়েছেন। তাছাড়া assistant general secretary, literary secretary, secretary common room, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন রায়হানারা সরকার আখি, প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ। লিটারারি সেক্রেটারি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আনারকলি, সরকার ও রাজনীতি বিভাগ। সেক্রেটারি রিডিং রুম হিসেবে নির্বাচিত হয়েছেন উম্মে হানি তাবাসসুম, সরকার ও রাজনীতি বিভাগ। Secretary dining and canteen Habiba Sultana Nisha, management studies বিভাগের শিক্ষার্থী, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সেক্রেটারি হেলথ মোসাম্মদ উম্মে জান্নাতুল আতিকা সুলতানা সেবা, তিনি ইংরেজি বিভাগের শিক্ষার্থী, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। সেক্রেটারি সোশ্যাল সার্ভিস আজরিন করিমা, তিনি দর্শন বিভাগের শিক্ষার্থী, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। তাছাড়া secretary social entertainment and drama, athletic secretary, assistant athletic secretary এবং এক্সিকিউটিভ মেম্বার হিসেবে কোনো প্রতিদ্বন্দ্বী হয় না এবং সে পদে কোনো প্রার্থী ছিল না।
وإذ ابتلى إبراهيم ربه
সবাইকে ধন্যবাদ।
ثم
অনেক ধন্যবাদ আপনাকে।
شهرا ذلك ينتظرون.
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আমরা জানি প্রীতিলতা হল থেকে আজকে প্রীতিলতা হলের আমাদের শ্রদ্ধেয় সহকর্মী
لم يتخذ أن أنزلنا عليك الكتاب يتلى عليهم إن في ذلك لرحمة وذكرى لقوم يؤمنون.
পরলোক গমন করেছেন। সংশ্লিষ্ট হলের প্রাধ্যক্ষ মহোদয় অনুমতি দিয়েছেন, সে হলে রিটার্নিং অফিসার আজকে একটু জরুরি কাজে বাইরে আছেন।
ويستعجلونك بالعذاب ولو أجلت لجاءهم أجلهم ليأتينهم بغتة وهم لا يشعرون.
সুতরাং প্রাধ্যক্ষ মহোদয় হল প্রেসিডেন্টের সভাপতি, ওনার অনুমতিক্রমে আমাদের নির্বাচন কমিশনের শ্রদ্ধেয় নির্বাচন কমিশনার অধ্যাপক লুৎফুল এলাহী স্যারকে অনুরোধ করছি।
والذين كفروا وعلى ربهم يتوكلون وكأي من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع البصير.
আরেকটি হল আছে সাথে, সেটি হচ্ছে তেরো নং ছাত্রী হল। ওই হলের যে রিটার্নিং অফিসার উনি নিজেই আজকে অসুস্থ, সেই জন্য আসতে পারেননি।
ولئن سألتهم من خلق السماوات والأرض لرواقي ترونها وألقى في الأرض رواسي أن تميد
দুটি হলে হল শিক্ষার্থী সংসদের চূড়ান্ত ফলাফল, নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করার জন্য আমি শ্রদ্ধেয় এলাহি স্যারকে অনুরোধ করছি।
دابة ثم الأخرى فإذا هم قيام ينظرون.
ধন্যবাদ। আমি
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. أولم يروا أنا جعلنا ماء ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون. ومن أظلم ممن كذب على الله وكذب بالحق أليس في جهنم مثوى للمتكبرين؟ ولله الأمر في السماوات والأرض مثل الرجاء زينة وتدعونني وتدعونني إليه آخذين بما آتاهم ربهم إنه قبل ذلك محسنين.
Journalism and media studies, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون.
সেক্রেটারি হেলথ আবিদা সুলতানা, প্রাণীবিদ্যা, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
أفلم يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
Secretary dining and canteen Mosammat
ثم إن أزواجهم من المنكرين آوى الرسول والسعة أن يأتوا بمثلها.
Indo Maya Sultana Ridika, আইন ও বিচার, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
والذين جاهدوا منكم والسعة أن يأتوا
Secretary common room Samia Islam, microbiology, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
ذلك هو الفوز الكبير.
Secretary reading room Dil Afroz, আইন ও বিচার, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
وعد الله لا يخلف الله وعده ولكن أكثر الناس لا يعلمون. يعلمون ظاهرا من الحياة الدنيا وهم الآخرة إلا كانوا والسعة أن يأتوا بمثلها.
Literary secretary Maria Sultana Mitu, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
ذلك هو الفوز الكبير.
Assistant general secretary
أولم يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
Nafisa Tasnim Suchi, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
إن في
জেনারেল সেক্রেটারি পদে দুজন প্রার্থী ছিলেন, তার মধ্যে
يرجعون. ومن آياته منامكم بالليل والنهار تسبحون أن يكفر بالله وجعل له أندادا.
কণারানী দাস, ইংরেজি, তিনি একাত্তর ভোট পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন। আর ইকফা রহমান ইকফা, ইংরেজি বিভাগ, একশো চুয়াত্তর ভোট পেয়ে প্রথম হয়েছেন এবং তিনি জেনারেল সেক্রেটারি নির্বাচিত হয়েছেন।
ومن آياته منامكم بالليل والنهار وابتغاءكم من فضله ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
ভাইস প্রেসিডেন্ট সুমাইয়া আক্তার মিথি, তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
آياته منامكم بالليل والنهار تأمروننا أن نكفر بالله ونجعل له أندادا ذلك رب العالمين.
সকল প্রার্থীদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
إن في ذلك لآية لقوم يسمعون. ومن آياته يريكم البرق خوفا وطمعا وينزل من السماء ماء بقدر فأسكناه في الأرض ثم على ذهاب به لقادر يعلمون.
এরপরে তেরো নম্বর ছাত্রী হল, বেশ কয়েকটি পদে এখানে কোনো প্রার্থী দেয়নি, মাত্র তিনটি পদে আমরা দেখতে পাচ্ছি তিনটি পদে প্রার্থী ছিলেন। এর মধ্যে assistant secretary assistant general secretary Mosammat Sadia Mehjabin, ইংরেজি, তিনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
ومن آياته أن تقوم السماء والأرض بأمره ثم إذا دعاكم الدعوة إذا هم يشركون.
জেনারেল সেক্রেটারি এখানে দুজন প্রার্থী ছিলেন,
وإذا مس الناس ضر دعوا هنالك موسى وإذ آوى إلى يوسف والسعة أن يأتوا بمثل هذا والذين والسعة أن يأتوا بمثلها.
আরিফা আক্তার মুন, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, একশো উনচল্লিশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছে। আর মহসিনা তোবা, সরকার রাজনীতি, তিনি এক একশো একচল্লিশ ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন।
والذين آووا إني نسيت الحوت ولم صاحي إلى الله أولم تكونوا تعقلون.
এবং vice president Nahadatun Hasana, biotechnology and genetics engineering, একশো পঞ্চান্ন ভোট পেয়ে আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকল হলের বিজয়ী এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করে সকলের পক্ষ থেকে আমাদের শুভকামনা।
وإذ لم تفعلوا منكم واستعتم يأتوا بمثلها ذلك هو الفوز الكبير.
শুভ হোক আমাদের আগামী পথ চলা।
وإذ لم تعتدوا وما إلا ما شاء الله
অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় উপস্থিতি,
والذين آمنوا منكم والسيئات مثلها
এই পর্যায়ে আমরা আমরা আমাদের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ
والذين آمنوا
আমরা জাকসুর নির্বাচনের ফলাফল ঘোষণা করার পূর্বে আপনাদের আপনাদের সদয় জ্ঞাতার্থে প্রথমেই আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, জাকসুর প্রেসিডেন্ট, আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের প্রতি সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
سيروا في الأرض فانظروا كيف كان عاقبة وقال الذين أوتوا العلم
একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা, উপ উপাচার্য প্রশাসন, মাননীয় কোষাধ্যক্ষ স্যার, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আশা করি আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ এর মাধ্যমেই এই জাকসু নির্বাচন আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে আমরা সমাপ্তি সমাপ্ত করতে পেরেছি। এই পর্যায়ে আমরা কি জাকসু নির্বাচনের রেজাল্ট শুনতে চাই? আমরা তাহলে আর বসে না থেকে
الذين آمنوا منكم قال الذين أوتوا العلم
আমরা, আপনারা যদি এগ্রি করেন, আমরা জাকসুর প্রেসিডেন্ট স্যার, মাননীয় উপাচার্য স্যার এবং মাননীয় উপ উপাচার্য স্যারদের একই সাথে ট্রেজারার স্যারকে আমাদের সাথে যদি নেই, আপনারা কি একটু করছেন?
ولقد ضربنا
তাহলে স্যারদেরকে আমরা একটু আমাদের সাথে আমন্ত্রণ জানিয়ে সাথে নিয়ে আমরা ফলাফলটি ঘোষণা করি।
الذين كفروا إن لا نستخف
একটু আমি তিরিশ সেকেন্ড সময় নিয়ে নিচ্ছি।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. قل كفى بالله بيني وبينكم شهيدا ثم نفخ فيه من روحه فقعوا له ساجدين. فالذين في القبور توفت أيديهم فالذين توفت أن يأتون يا بني آدم لا الساعة الذين آمنوا ذلك هو الفلاح ومن الساعة أن يأتون
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্যারেরা তো আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আগে এখানে ছিলেন, এই মুহূর্তে স্যাররা এই বিল্ডিং এ নেই। তো যাই হোক, স্যারেরা আপনাদের সকলকে মাননীয় উপাচার্য স্যার অভিনন্দন জানিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা অন্যদিন আরেকদিন স্যারদেরকে নিয়ে মিলিত হব। তো এই পর্যায়ে তাহলে আমাদের বহুল কাঙ্ক্ষিত জাকশো নির্বাচনের ফলাফল ঘোষণা করার আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা চাই খুব সুশৃঙ্খল ভাবে, আমরা নিয়মতান্ত্রিক ভাবে এই ফলাফল ঘোষণা কার্যক্রমটি সম্পন্ন করতে চাই। একটু বি কেয়ারফুল, আপনারা ইলেকট্রিসিটি লাইন আছে, কারো মাথায় বা হাতে যাতে কোনো প্রকার দুর্ঘটনার কবলে আমরা না পড়ি, দয়া করে খেয়াল রাখবেন। তো প্রথমে আমরা জানি জাকসুতে পদ হচ্ছে মোট সাতাশটি, তার মধ্যে দুইটি পদ, একটি পদে আমাদের বিশ্ববিদ্যালয়ের অভিভাবক সভাপতি মাননীয় উপাচার্য স্যার, আরেকটি পদে জাকসুর গঠনতন্ত্র অনুযায়ী সেখানে আরেকজন শিক্ষক ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করবেন।
والذين آوى إلى الصخرة فإني نسيت الحوت قال أنسانيه إلا الله أفلا تكونوا
তার পাশাপাশি শিক্ষার্থী প্রতিনিধি হচ্ছে পঁচিশ জন। তোর মধ্যে আমি প্রথমে কার্যকরী সদস্য কার্যকরী সদস্য তিন তিন ছয় জন, সেই ছয় জনের নাম আজকে সভাপতি স্যারের অনুমতি নিয়ে ঘোষণা করছি।
ألف لام
আমি
تنزيل الكتاب الرحيم.
প্রথমে না অসুবিধা নেই, প্রথমেই কার্যকরী সদস্য পুরুষ,
ثم جعل نسله من سلالة من ماء مهين
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ স্বাভাবিক, ঠিক আছে।
والأبصار
আমরা কার্যকরী সদস্য পুরুষ, সেখানে যে প্রার্থীরা ছিলেন সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ আলী চিশতি, তিনি পেয়েছেন চব্বিশশো ভোট। তারপর আছেন মোহাম্মদ আবু তালহা, পদার্থবিজ্ঞান, তিনি পেয়েছেন আঠারোশো চুয়ান্ন ভোট পেয়েছেন আবু তালহা। তার পরবর্তী পজিশনে আছেন সতেরোশো ছেচল্লিশ ছেচল্লিশ ভোট পেয়ে মোহাম্মদ তরিকুল ইসলাম, গণিত বিভাগ।
فيها وقيل لهم وأما الذين كفروا
আমরা আমরা কি বাকি সবার নাম শুনবো? বাকিদের নাম নোটিশ বোর্ডে দিয়ে দিই। ওকে, সুলতান সুলতানুল ইসলাম মুক্ত শুভ, তিনি চতুর্থ স্থান অধিকার করেছেন ষোলোশো বাহান্ন ভোট পেয়ে। তারপর আছেন রকিবুল হাসান, তিনি পেয়েছেন ষোলো তেরোশো আটান্ন ভোট। হামিদুল্লাহ সালমান, তিনি পেয়েছেন এগারোশো সতেরো ভোট, সাতাত্তর ভোট। তারপর আছেন মোহাম্মদ মহসিন, ইতিহাস বিভাগ, তিনি পেয়েছেন এক হাজার আটাত্তর ভোট। রাফিজুল্লাহ, তিনি পেয়েছেন আটশো সাত ভোট। সাকিব হোসেন, সরকার ও রাজনীতি, তিনি পেয়েছেন সতেরোশত আশি ভোট। মোহাম্মদ মাহাদি, তিনি পেয়েছেন সতেরোশো তিপ্পান্ন ভোট। সৈয়দ কুমার কুমার কানু, বায়োটেকনোলজি, তিনি পেয়েছেন সাতশত বাইশ ভোট। মোহাম্মদ আরাফাত হোসেন, মার্কেটিং, তিনি পেয়েছেন ছয়শো ছিয়াত্তর ভোট। ধন্যবাদ। এ পর্যায়ে আমি কার্যকরী সদস্য নারী, তাদের মধ্যে প্রথম হয়েছেন তিন হাজার চোদ্দ ভোট পেয়ে মোসাম্মদ নুসরাত জাহান ইমা। তারপর সাতাইশশো পঞ্চাশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছেন শেখ নাবিলা বিনতে হারুন।